সাউথ ইন্ডাস্ট্রি একটা ছবি দেখলাম, একদম অন্যরকম অন্য ঘরানার একটা ছবি, তুহিনের সাজেশনে। ছবিটার নাম হলো Rorschach. আপনারা যারা দেখেছেন মালায়ালাম ইন্ডাস্ট্রির ছবি, মালায়ালাম ইন্ডাস্ট্রির এর আগেও আমি বেশ কিছু কাজে Review রিয়াকশন করেছি এবং ক্রমাগত মালায়ালাম ইন্ডাস্ট্রির যে কাজগুলো, এগুলো দর্শকরা কিন্তু কানেক্ট করতে পারছে। অন্যান্য সাউথ ইন্ডাস্ট্রির যে কাজ আপনারা দেখুন না কেন, তার মধ্যে একটা লার্জার দ্যান লাইফ ব্যাপার রয়েছে, একটা ঝকমকে ঝলমলে একটা ব্যাপার রয়েছে। আমার মনে হয় মালায়ালাম ইন্ডাস্ট্রি কন্টেন্টের ওপর শুধুমাত্র যে জোর দেয় তা নয়, character development, story line, dialogue writing, execution, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা কিন্তু নতুনত্ব কিছু রাখার চেষ্টা করেন। মালায়ালাম ইন্ডাস্ট্রির বিখ্যাত সুপারস্টার Mammootty, তো তার একটি ছবি, সেটা হলো Rorschach, 2022 সালে রিলিজ করেছিল। একটা সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার ছবি। এবার ছবিটা আমি অনেক এক্সপেকটেশনে দেখতে বসেছিলাম, ছবিটা আমার অ্যাভারেজ মনে হয়েছে। এবার এই ছবিটার যে কনসেপ্টটা, ওটা অনেকটা ইউনিক একটা কনসেপ্ট এবং এটা না একটা দর্শককে টার্গেট করে, এক শ্রেণীর দর্শককে টার্গেট করে। তাদের হয়তো এই ছবিটা খুব ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে খুব অ্যাভারেজ একটা ছবি মনে হয়েছে। এবার এই ছবিতে যে গল্পটা এতটা কেন ইউনিক আমি বলছি, আমরা সাধারণত ধরুন ক্রাইম যে ঘরানার ছবি বা থ্রিলার ঘরানার যে ছবি, আমরা দেখতে পাই হয়তো কেউ মার্ডার করছে, মার্ডার মিস্ট্রি থ্রিলার, কেউ মার্ডার করছে, তার পেছনে একটা দল যাচ্ছে বা একজন কেউ যাচ্ছে এবং কীভাবে মার্ডার হচ্ছে, তাকে কীভাবে শাস্তি দেওয়া হবে বা কীভাবে তাকে শাস্তি দেবে, এটা নিয়ে কিন্তু গোটা সিনেমাটা ঘুরে ফিরে আসে, বা কে করলো মার্ডার, কেন করলো, এগুলোই মেন থিম থাকে। এই যে ছবিটা Rorschach, এখানে আমরা লিউক অ্যান্টনি অর্থাৎ Mammootty স্যারের ক্যারেক্টারটা দেখতে পারবো, যে একটা গ্রামে আসে, কেরালা একটা গ্রামে আসে এবং সে বলে পুলিশ অফিসে গিয়ে সে বলে, থানায় গিয়ে সে অভিযোগ করে তার স্ত্রী সোফিয়া গাড়িতে ছিল, গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং প্রেগনেন্ট তার ওয়াইফ, এবং সে হঠাৎ করে কোথাও হারিয়ে যায় এবং সে গ্রামে থেকে তার বউকে আর কি খোঁজার চেষ্টা করে এবং এই বউকে খোঁজার চেষ্টা করার সময় এক এক করে সে একটা বড় ঘর, একটা বাড়ি কিনে নেয়, সেখানে সে একটা অফিস কিনে নেয় এবং বেশ কিছু সাসপিসিয়াস রহস্যজনক কাজে কিন্তু সে জড়িয়ে পড়ে। কি সেই কাজ, এই গ্রামে আসার তার আসল কারণ কি, বাস্তবে কি তার স্ত্রী কোথাও হারিয়ে গেছে, তার স্ত্রীকে কেউ কখনো দেখেনি, কে তার স্ত্রী সোফিয়া ক্যারেক্টারটা কোনো অস্তিত্ব রয়েছে, এবং এই Mammootty ক্যারেক্টারটা অর্থাৎ লিউক অ্যান্টনি, তার কি ভূমিকা রয়েছে, সে আসলে কে, সে গ্রামে কেন এসেছে এবং তার গ্রামে আসার পরের থেকেই কিন্তু কয়েকটা পরিবারে রহস্যজনকভাবে একের পর এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই যে রহস্যভেদ, এবং যত সময় এগোবে আপনারা বুঝতে পারবেন যে দর্শকের সাইকোলজির সাথে কিন্তু খেলার চেষ্টা করছেন। মেন ক্যারেক্টার যে Mammootty র ক্যারেক্টার, সে খেলার চেষ্টা করছেন, তার সাথে অন্যান্য চরিত্রগুলো কিন্তু আমাদের সাথে সাথে প্লে করছে সেই রোলটা, তার সাথে সাথে সে প্লে করছে যে সে কি করছে, কেন এসছে, অন্যান্য চরিত্রগুলো কিন্তু বোঝার চেষ্টা করছে। এবং এখানেই কিন্তু দর্শক, এক শ্রেণীর দর্শক কিন্তু গোটা সিনেমাটা তাদের ভালো রাখতে বাধ্য। এবার আমার পার্টিকুলারলি ছবিটা যদি পজিটিভ পয়েন্ট বা নেগেটিভ পয়েন্ট বলতে হয়, আমার যেগুলো ভালো লেগেছে বলছি। ফার্স্ট পজিটিভ পয়েন্ট, ছবির কনসেপ্ট আমার খুব ইউনিক মনে হয়েছে। কেন ইউনিক মনে হয়েছে এটা বললে এই ছবিটা স্পয়লার হয়ে যাবে। এই ছবিটার মধ্যে অনেক অনেক কিছু রয়েছে এবং আমার মনে হয় যে দর্শককে না সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার যে ফিল্মগুলো, ফোবিয়া রাধিকা আপ্তের একটা ছবি ছিল, আরও অনেক সাইকোলজিক্যাল ছবি রয়েছে। বাদলা বলে একটি ছবি ছিল, যদি ওটা একটা টোকা ছবি আর কি কনসেপ্টটা, কিন্তু বাদলা কিন্তু সাইকোলজিক্যাল ঘরানার ছবি। তবে এই যে ছবির এর যে কনসেপ্ট, এই কনসেপ্টটা আমার খুব ইউনিক মনে হয়েছে। আমি বলছি, আবারও বলছি, স্পয়লার হয়ে যাবে, কনসেপ্ট বলছি না, কারণ Mammootty র যে ক্যারেক্টার লিউক অ্যান্টনি, সে একটা কারণে কিন্তু গ্রামে এসছে। এই যে কারণটা, এটা যখন দর্শক জানবে, দর্শক ভাববে যে আজ এইরকমভাবেও কি কিছু হতে পারে। তো এটা একটা বড় কারণ যে কনসেপ্টটা আমার খুব ইউনিক মনে হয়েছে। এ ছবির আরেকটা বড় পজিটিভ পয়েন্ট হলো ছবিটার না ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, এবং ছবিটার যে মেসেজ দিতে চেয়েছে বা ছবিটার মাধ্যমে আমার মনে হয় যে দর্শকদেরকে না একটা লাস্টে ক্লাইম্যাক্সে একটা এমন জায়গায় দাঁড় করিয়ে দেয় যে ঠিক না ভুল, এই প্রশ্নটা দর্শকদের মনে কিন্তু এসে দাঁড়ায় যে লিউক অ্যান্টনির যে চরিত্র, সে কি ঠিক কাজ করলো না ভুল কাজ করলো, তার কি বড় ভূমিকা রয়েছে, তার কি করা উচিত ছিল এবং সে কেন করলো, কেন করছে গোটা কাজটা, এই প্রশ্নটা দর্শকরা কিন্তু ভাবতে বাধ্য। এবং তাদেরকে একটা ক্লাইম্যাক্সটা এত ওপেন এন্ডেড আর কি, আমার মনে হয় দর্শক কিন্তু অবভিয়াসলি এবং এই ছবিটা নিয়ে কিন্তু তারা অনেকবার অনেক বিশেষভাবে অন্যরকমভাবে কিন্তু ভাবার চেষ্টা করবে। এটা আমার ইউনিক মনে হয়েছে, এটা অন্যরকম মনে হয়েছে। ছবি যদি অভিনয়ের কথা বলি, অভিনয় আমার Mammootty স্যারের অভিনয় নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আমার খুবই ভালো লেগেছে। অন্যান্য চরিত্র যারা ছিলেন প্রত্যেক নিজেদের জায়গায় খুব খুব ভালো। ছবি আমি নেগেটিভ পয়েন্টে আসি, আমার এগুলো পজিটিভ পয়েন্ট মনে হয়েছে এই ছবিটার ক্ষেত্রে। আমি নেগেটিভ পয়েন্টে আসি। প্রথম থেকে এক্সিকিউশন ভালো, ছবিটার execution is very very good, well made ছবি পরিচালকের, কিন্তু ছবির গতিটা কোথাও গিয়ে খুব স্লো এবং দর্শক না প্রথম যে ক্যারেক্টারগুলো, প্রথম তার স্ত্রীকে বা স্ত্রীর সাথে তার কী কানেকশন রয়েছে, তার স্ত্রী যে হারিয়ে যাচ্ছে, তার স্ত্রীর জন্য আমরা কেন পেন ফিল করবো, কেন কষ্ট অনুভব করব, বা কী ঘটনা ঘটেছিল যার জন্য গোটা বিষয়টা সামনে আসছে, এগুলো অনেক পরে আসে। প্রথমে ছবিটা অনেকটা স্লো এবং গোটা ঘটনাটা একটা মানে কি বলবো, এমন এতগুলো সাবপ্লট চলে আসে ছবিটার মধ্যে যে লাস্টে না ঘেটে ঘ হয়ে যায় গোটা বিষয়টা। দর্শক প্রথম থেকে ছবিটার সাথে কানেক্ট করতেই পারে না। তো ফার্স্ট হাফটা অনেক বেশি স্লো এবং দর্শকদেরকে কোনোভাবে কিন্তু এনগেজ করতে পারে না। তো আমার মনে হয় ফার্স্ট হাফটা এনগেজিং হলে আরও বেটার হতো। তো সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে বেটার, অনেকটাই বেটার আর কি। ছবির আরেকটা যেটা বড় নেগেটিভ পয়েন্ট আমার মনে হয়েছে সেটা হলো ছবিতে কনসেপ্ট ক্লিয়ার, ছবিতে কনসেপ্ট ক্লিয়ার, ছবিতে অন্যান্য যে সমস্ত ক্লাইম্যাক্স সিন সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এর যে ঘটনাটা কোথাও কি আমাদের সত্যি মনে হয় না, আমাদেরকে বিশ্বাসযোগ্যতা দিতে পারে না কোনোভাবেই। এবং এই বিশ্বাসযোগ্যতা না দেওয়ার ফলে দর্শক হিসাবে আপনি কোনো কিছু ফিলই করতে পারবেন না। হ্যাঁ, মানে এর যে একটা মেসেজ রয়েছে সেটার সাথে আপনি ফিল করতে পারবেন না কিছু। এবং অন্যান্য চরিত্রের সাথে যে কানেকশন, মনে হচ্ছে যেন গোটা প্লটটা একের পর এক চলছে স্লো গতিতে এবং ঘটনা সাজানোর পর সাজানো হয়তো রয়েছে, সেরকমভাবে গোটা ছবিটা এগিয়ে যাচ্ছে। যে শেড, শুধুমাত্র Mammootty স্যারের ক্যারেক্টারটা, তার ক্যারেক্টারটা শুধু শেডগুলো ফুটে উঠেছে। আমি আগেও বললাম যে অন্যান্য চরিত্রের সাথে যে বন্ডিং, যে ইমোশনাল দিক আর কি, ঠিক আছে, সেগুলো কোনোভাবেই দর্শক কানেক্ট করবে না, ফিল করবে না এবং চরিত্রটার সাথেও কোনোভাবে বন্ডিংয়ে আসবে না। ফলত গোটা ঘটনা যখন আমরা জানতে পারবো শেষে গিয়ে ক্লাইম্যাক্সে, আমরা কোনোভাবেই কিন্তু সিনেমাটার সাথে এনগেজ করতে পারবো না। শুধুমাত্র ঘটনা ইউনিক হলেই কিন্তু, কনসেপ্ট ইউনিক হলেই কিন্তু গোটা সিনেমা দাঁড়িয়ে যায় না। এটা একটা সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট আমার মনে হয়েছে। তো যাই হোক, দর্শকদের বলবো আপনারা অবশ্যই চাইলে Rorschach বলে ছবিটা দেখতে পারেন, কনসেপ্টের জন্য দেখতে পারেন এবং এর ট্রিটমেন্টটা যেহেতু একদম অন্যরকম সেজন্য আপনারা দেখতে পারেন। এবং অবভিয়াসলি Mammootty স্যারের দুর্দান্ত অভিনয় তো রয়েছেই। আপনাদের কি মতামত যদি ছবিটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।